হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। আমিও মোটামুটি ভালোই আছি। আজ মঙ্গলবার, ব্লগটা আপনারা একটু দেরি করে পাচ্ছেন। এখন জানেন তো আমি আদিকে স্কুলে দিয়ে চলে এসেছি। এসে তাড়াতাড়ি করে ঘরের কাজকর্মগুলো ঝাড়াঝাড়িগুলো করে নিচ্ছি। তার কারণ আজকে একটু দুপুরবেলা আমার আর আদির একটু পার্টি করার ইচ্ছা আছে। পার্টি মানে সেরম বিশেষ কিছু নয়, এই একটু রান্নাবান্না খাওয়া দাওয়া, এই একটু ভাবছি পনির দিয়ে পোলাও করব, আর একটু ফুলকপির রসা কি কষা কি মানে যাই হোক একটা তরকারি করব একটু অন্যরকমভাবে। আর ওর বাবা মাছ এনে দিয়েছে, পার্শে মাছ। সেই পার্শে মাছটা ভাজা করব। ওর বাবা দুপুরবেলা খাবে না, ওর বাবার খাবার তুলে রেখে দেবো, ও রাত্রিরে খাবে। এখন ওর বাবা দুপুরে গত কয়েকদিন ধরে খেতে পাচ্ছে না, ওর একটু কাজ পড়ে যাচ্ছে। তাহলে চলুন তাড়াতাড়ি করে ঘরদোরগুলো ঝাড়াঝাড়ি করে নিই, আর তারপরে রান্নার দিকে যাব।
এখানে প্রথমে জানেন তো আমি চাল অনুযায়ী জলটা মেপে নুন দিয়ে জলটা হালকা গরম হতে বসিয়ে দিলাম। আর এই দেখুন পনিরটা কি সুন্দর হয়েছে, তাও আমি বেশিক্ষণ রাখিনি কিন্তু।
এখানে আমি দেখুন একটা বড় এলাচ নিয়ে নিয়েছি। সে বড় এলাচের দানাগুলো বের করে এবার চালের মধ্যে দিয়ে হালকা নেড়ে ভেজে নেব। আমার চালটাও ভাজা হয়ে গেছে আর জলটাও গরম হয়ে গেছে। এবার জলেতে পরিমাণ মতন চিনি দিয়ে এবার চালটা দিয়ে দেবো। পোলাও হয়ে গেছে এটা বোঝা যায় জানেন তো, এই ডেচকির কাছে কান পাতবেন, একটা না চিটচিট চিটচির মতন আওয়াজ হয়। ওই আওয়াজটা শুনলে মানে জলটা টেনে গেছে, পোলাওটা হয়ে গেছে। চলুন দেখি কেমন হয়েছে।
তরকারিটা যেরকম তরকারি হয় সেরকমই করব, শুধু মশলার মধ্যে আদা, সামান্য রসুন, জিরে, ধনে, গোলমরিচ গুঁড়ো আর টমেটো আর সামান্য পোস্ত দিয়ে আমি মশলাটা বেটেছি। আমার তরকারিগুলো জানেন তো একটু ফ্যাকাশে ফ্যাকাশে দেখতে লাগে এখন, তার কারণ আমি তরকারিতে এখন লঙ্কা গুঁড়ো দিই না, মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিই না, যেহেতু আদি খায় না তাই জন্যে। আর এই দেখুন ফুলকপিটা দিয়ে কষানোর পর এখানে একটুখানি বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, মানে চীনা বাদাম, সেই বাদামটা উপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে এবার জল দিয়ে জাস্ট সিদ্ধ করে নেব। আর লাস্টে একটু গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে নামিয়ে নেব। আমি মশলাতে জানেন তো লঙ্কা দিয়ে বাটিনি, তাই গোটা গোটা কয়েকটা লঙ্কা দিয়ে দিলাম। আদি স্কুল থেকে চলে এসছে, ওর বাবা ওকে স্কুল থেকে নিয়ে এসে চান টান করে কাজে বেরিয়ে গেল। আর এই দেখুন,
কি করছিস তুই? বালিশগুলো মাটির মধ্যে এনেছিস কেন?
আজকে জানেন তো আগে বেডরুমটা পরিষ্কার করা হয়নি, একটু রান্নার চাপ ছিল, তাই আগে রান্না করতে চলে গেছি। এখন রান্নাটা মোটামুটি শেষ, মাছটা ভাজা চাপিয়ে দিয়ে চলে এলাম বেডরুমটা পরিষ্কার করতে। ওই একদিকে মাছ ভাজা হবে আর একদিকে বেডরুম পরিষ্কার হবে।
আদি বালিশগুলো দে, দে বাবা, বালিশগুলো দাও বাবা, দাও এদিকে দাও আমার কাছে আনো। নো নো বললে হবে না।
আজকে সকাল থেকে কিছু খাইনি, তাই না গাটা কিরম পাকাচ্ছিল, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা কলা খেয়ে নিলাম।
এই বইগুলো এখানে রেখে গেলি কেন? বইগুলো রেখে গেলি কেন? বালিশটা, ছোট বালিশটা নিয়ে আয়। আদি, ছোট বালিশটা নিয়ে আয় বাবা। এই বইগুলো তোল, তুই বইগুলো ছড়ালি কেন? তো খাটের ওপর বসে পড়। ওই খাটের ওপর বসে পড়। এটা আমার পড়ালেখা করাবি? আমি ক্লান্ত হয়ে গেছি। টটরি কোথায়? টটরি, এটা টটরি। হ্যাঁ এই তো টটরি, টটরি, তোমার মতো টটরি, তোমার মতো টটরি। এটা দিকে এটা টটরি। খাটের ওপরে উঠে বইগুলো পড়। বই দেখাচ্ছিস?
রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, এখন যাব আদিকে স্নান করাতে। আমার হেল্পারটাও চলে এসছে, ও ঘরটা মুছে দেবে আর বাসনগুলো করে দেবে। এরপর আদিকে স্নান করিয়ে যাব আমি স্নান করতে।
বাবা এগুলো কি? কি এগুলো? হ্যাঁ কি? ট্রি, ট্রি। মুখ থেকে আঙুল বের কর। দেখ, গলা তোল, গলা তোল, গলা তোল। মুখ থেকে হাত বের কর।
টাকা পারবে আঁচড়াতে? দাও, আমি আঁচড়ে দিই। আমি আঁচড়ে দিই।
আমার শাশুড়ি সব কিছুতে খুঁত ধরে।
দেখি তো ওদিকে, ওদিকে দেখি দাও, তুমি চুল আঁচড়েছো দেখি দাও। একটা ফ্লাঙ্কিস দিয়ে দাও, ফ্লাঙ্কিস দিয়ে দাও, ফ্লাঙ্কিস, ফ্লাঙ্কিস, মুখ দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে, হাত। আরেকবার, আরেকবার, আরেকবার। ও বাবা, চলো এবার এখানটা বসো, এখানটা বসো, এখানে বসো, এখানে বসো। তুই বসো, আমি এক্ষুনি চান করে আসছি। হ্যাঁ, কোনটা দেখবে?
এখন হলো আমাদের মায় ব্যাটায় পার্টি টাইম।
বস। ভালো ভালো
It's real magic.
ভালো দেবো, ভালো লেগেছে।
Thank you, Vlad. You're welcome, Mom. I want to play with balloons. Help! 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 Please help!
ভাজা মাছ দিয়ে খা, তারপরে ফুলকপিটা খাবে।
What happened, Mickey?
ফুলকপিটা আজকে চলো আমি লঙ্কাই দিইনি, গোটা গোটা লঙ্কা দিয়েছি।
No problem.
মামা চিবি চিবি খেয়ে নেবে।
What?
মানে ফিস দিয়ে খাও, ফিস দিয়ে। আসতে ওরম বাজায় না, খাওয়ার সময় ওরম টেবিল বাজায় না। আদি আমাকে সার্টিফিকেট দিয়ে দিয়েছে, ভালো হয়েছে, তাই না বাবা?
Ice cream.
হ্যাঁ, হুম।
Mommy needs help.
আমি একবার খেয়ে বলছি কিরম হয়েছে।
I want ice cream.
আমি খাবো না।
I want the real ice cream. No problem.
একটু ফুলকপি দিয়ে খা, দেখ ফুলকপিটা ভালো লাগবে। দেখি এবার ফুলকপিটা কি বলে। চিবো।
I need another slime. Help! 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 Somebody's help!
ভালো ভালো
What happened? I need new slime.
ভালো
Okay.
ভালো।
Wow.
দিচ্ছি দিচ্ছি।
This is the real ghost slime. Slimy.
ও বাবা,
It's mine.
নে না, রং করছে।
I need my problem. Okay, okay.
খাওয়া দাওয়ার পর আদি একটু ঘুমিয়ে নিল। ঘুম থেকে তুলে ওকে একটু পড়তে বসিয়েছি।
বি হলো কি? বি হলো এটা
আর আজকে ঠিক শরীরটা ভালো লাগছে না, কেন জানি না।
কি বি হলো? এটা বিটা ঠিক হয় না, আরেকটা এ বিটা লেখ, এ বিটা লেখ, এ বিটা সুন্দর করে লিখবি, সুন্দর করে। আর ভাই কোলে বসে না, ভালোভাবে বসো, ভালোভাবে বসো, ভালোভাবে, সুন্দর করে, সুন্দর করে। ওরম ভাবে না, তুমি কিন্তু ভালোভাবে লিখছো না। বি, মুখ থেকে আঙুল বের কর। বি। শরীরটা ভাল লাগছে না, দিনে লেখ, এটা লেখ। আস্তে আস্তে লেখো, আস্তে আস্তে লেখো, আস্তে আস্তে লেখো। অত তাড়াহুড়ো করলে এটা তো ডি হয়ে গেল,
B B B B B B A B D
এ হয়ে গেছে, তুমি বি লেখো এবারে। A B হয়ে গেছে, এ হয়ে গেছে, তুমি বি লেখো। B B B B
A B D
A B C D না, শুধু বি, শুধু বি। আমি কিন্তু কাতুকুতু দেবো এবারে, কাতুকুতু দেবো। বি লেখ, বি লেখ, নাহলে কাতুকুতু দেবো। বি লেখ, নাহলে কাতুকুতু দেবো। ঠিক করে লেখ, নাহলে আবার কাতুকুতু দেবো। ঠিক করে লেখ, ঠিক করে লেখ।
আদিকে পড়ানো হয়ে গেল, ওকে একটু পাশের ঘরে টিভি দেখতে বসিয়েছি। আর আমি এই সকালে জামা কাপড়গুলো এবার পাট করছি। এই পাট করতে করতেই একটু মাকে ফোন করলাম, মায়ের সাথে কথা বললাম, আর কতগুলো ফানি ভিডিও বানিয়েছি যেগুলো আপনারা আমার শর্টে দেখতে পাবেন। তাহলে আজকের মতন এতটাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অলওয়েজ হাসতে থাকবেন। বাই।